রংপুরের পীরগঞ্জের চৈত্রকোল ইউনিয়নে বৃহস্পতিবার বিকালে চৈত্রকোল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ১ নং ওয়ার্ড আওয়ামী লীগের বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ওয়ার্ড আওয়ামী লীগের ২০০ সদস্যকে প্রাথমিক সদস্যপদ প্রদান ও নবায়ন করা হয়।
টোকেনের অবস্থা খারাপ রে,
ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি জাকারিয়া আহমেদের সভাপতিত্বে ও ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম মাস্টারের সঞ্চালনায় এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন পীরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক সরোয়ার জাহান, উপজেলা আওয়ামী লীগের সদস্য ও সাবেক UP chairman Deldar Hossain Mondal, union Awami লীগের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান জিয়াউর রহমান সবুজ, ইউনিয়নের সাধারণ সম্পাদক ও বর্তমান ইউপি চেয়ারম্যান আরিফুজ্জামান শাহ ও মাহবুবুর রহমান মাস্টার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আপনাদের কাছে
টোকেন পাবেন কারা? যারা প্রকৃতপক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুজিব আদর্শ ধারণ করে বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসেন, নৌকা প্রতীককে ভালোবাসেন, জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন, যার পরিবার আওয়ামী লীগ, এই খাতা যারা রেজিস্ট্রিভুক্ত আছেন তারা টোকেন পাবেন।
পূরণ করে দিতে হবে। আমরা এটা দেখলেই আমাদের থানা কমিটি বুঝবে যে আপনার ভেতর কি মাল আছে, আপনি আওয়ামী লীগ করছেন না অন্য কিছু করছেন, এটাতে সব বের হয়ে আসবে। যারা প্রার্থী হতে চাবেন তারা সদস্য কুপন নেওয়ার পর এই ফর্মটা নিতে হবে, এটা পূরণ করে জমা দিতে হবে। তারপর ইউনিয়ন কমিটি বসে সিদ্ধান্ত দেবে কোন দিন এখানে ইয়া করবে কমিটি। আর যদি আপনারা মনে করেন আজকেই যে আপনারা মৌখিক সমর্থনে দুইজনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দেবেন, তাহলে সেটা আমরা মেনে নেব।
যদি আপনারা বর্তমান সভাপতি সম্পাদকের উপর আপনাদের ভালো কার্যক্রম পায়া থাকেন তাদেরকে রাখবেন। আর যদি তা না মনে করেন, আপনারা যদি মনে করেন যে তাদের দ্বারা সম্ভব না, নতুন করে তাও হতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু একটাই ঘটনা, সেটা আওয়ামী লীগের লোক হতে হবে।
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।